তপন থানা ভিকার গ্রামে অবস্থিত একটি পুরনো জাগ্রত কালী মন্দির। এই মন্দিরটা এখন সকল রূপ ও ঐতিহাসিক নিয়ে দাঁড়িয়ে আছে এই মন্দির। এই মন্দিরটাকে জাপটে ধরে আছে বট পাকুড়ের গাছ ও কুয়াশত। এই মন্দিরটাকে তেলাপুটার কাছ দিয়ে নির্মিত করা হয়েছে। তেলাপুটার ইট, চুন ও খনি দিয়ে নির্মিত করা হয়েছে চারচালা মন্দির। বর্তমানকালে এই মন্দিরটা এখন বট পাকুড়ের গাছ ও কুয়াশতের কারণে আনুমানিক করা কঠিন। এই মন্দিরের পাশে রয়েছে একটি পুরনো শিব মন্দির। এখানকার এক তান্ত্রিক তার সিদ্ধ লাভের জন্য একমাত্র কন্যা মেয়েকে জ্যান্ত সমাধি করে। তার নাম ছিল মন্দিরা। তার নাম অনুসারে এই মন্দিরের নাম হয়েছে মন্দির বাসিনী। এখানকার আজও মশার আলোতে পুজো করা হয়। ঢাক ও কাসরের সাহায্যে অমাবস্যা রাতে কালী পুজো করা হয়। এখানে মহিলা আসা নিষেধ, তাই ভিক্ষার সমস্ত পুরুষরা এই পুজো করে থাকে। আর রাতের অন্ধকারে পুজো করার পর ভোরবেলা বিসর্জন করা হয় এই।